তো দেখতে পাইছি।
এই যে দেখেন, ও চলে যাবে, ও নিজে যাবে। দেখেন
ও সেই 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 bird এটা ঘোরান, ওদের মুখ ঘুরাই দেন দেখি, উড়বে না তো?
ফ্লাইং টেম কিন্তু bird জুমিং এ অ্যাভেলেবেল, ঘুরে দিবে দেখেন।
না লেভেলের সুপার টেম।
না না, মারাত্মক লেভেলের।
ও এক যে খাবার খাই খাইতে যাচ্ছে
হ্যাঁ, ও খাইতে চায়, বাট নিজে নিজে খায়।
এই নেলগুলো একটু বড় বড়, বিশাল সাইজ হবে।
এই নেল তাহলে বড় হলেও কি হইতে পারে? তো যদি বড় সাইজের কেউ ম্যাকাও নিতে চায় বা বড় বিগ সাইজের, হোয়াইটাই কোনো হোয়াইটাই কোনো সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয় হতে পারে।
জি, হোয়াইট আইট, ইয়েস ইয়েস, এটা অনেক আগে একবার দেখছিলাম।
ডিম বাচ্চা করছে হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চা সহ নিয়ে আসে।
রেড বাচ্চা সহ তো আনছে না, কোনো ভিডিও প্রুফ টুফ আছে?
এই জন্য বললাম আবারও যে মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট আছে।
ওরে ওরে বের করেন নাকি উড়বে?
না, ও উড়বে না, আসো আসো আসো, উড়বে তো নেওয়ার জন্য, মানে কথা বলার জন্য তো আসলে নিতে পারে, তাই না?
আচ্ছা, ও ও দারুন দারুন দারুন। দর্শক এই দৃশ্যটা একটু দেখেন, এই অন্যরকম কিন্তু ওর কালার।
মানে হয়তোবা হালকা পাতলা টেম আছে, হাফ টেম।
ওর বয়স কত?
ভাই ওর বয়স আছে জোড়া নব্বই হাজার টাকা।
ওরা নব্বই হাজার। মাশাআল্লাহ। বয়স কত ওদের?
হ্যাঁ, ছয় মাসের মতন, ছয় মাস কি সাত মাস এরকম।
ছয় মাসের। জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। রাখছেন কি জন্য?
ওই কিছু পাখি বাচ্চা নিয়ে এসেছি এগুলো দেখার জন্য ভাই।
বাচ্চার ভিডিও করাবেন?
হ্যাঁ, এই আছে এখানে সানগ্লাস আছে, কিছু রিংনেট আছে
কি কি বাচ্চা আনছেন? কি কন ভাই, আপনি তো বাচ্চার জন্য আমরা ডাকেন না, আমার তো মনে হয়।
ভাই, বাচ্চার দোকান সব মিলাই মিলাই যেগুলো আছে আর কি, ছোটখাটো মানুষ।
হ্যাঁ, কি কি বাচ্চা আনছেন? এখানে সানের বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সানের বাচ্চা আছে ভাই কিছু, দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর যে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
সান, এখানে হলুদ টিয়া।
হ্যাঁ, হলুদ টিয়া
ভাই এগুলো কি কি টিয়া একটু বলবেন?
ভাই। এখানে অ্যালবিনো আর ওটা পাইপ বলতে পারি, পাইপের মধ্যে আছে পাইট।
হ্যাঁ, তিনটা আছে এখানে।
আর এটা কিন্তু আপনার এটা কি কোনো বলতে পারেন ভাই, এটা একটা কোনো প্রজাতির মধ্যে
আমি আমি তো বলতে পারতেছি না এটা কি।
হোয়াইটাই কোনো হোয়াইটাই কোনো সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয় কিন্তু।
হোয়াইট আইট, ইয়েস ইয়েস, এটা অনেক আগে একবার দেখছিলাম। ভাই এটার প্রাইসটা বলে দেন না।
আহ এটার দামটা বলবো, এটার দাম পড়বে আপনার মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ বলে দেন। বেশি হয়ে গেছে ভাই।
সাতাইশ হাজার, আচ্ছা ছাব্বিশ হাজার জানবে
না না বেশি, কারণ হোয়াইট আইট কোন আমার আসলে আনকমন।
ভাই, অনেক বড় কিন্তু হয় সাইজে
এই থাম। আর কি এগুলো কত করে বেচবেন?
ভাই। এগুলো বারো হাজার করে পার পিস পড়বে, কেউ যদি নেয় বারো হাজার করে পার পিস পড়বে।
বারো হাজার করে পার পিস।
দেখেন সাইজ কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বড় হয়ে গেছে, টেম করার জন্য পারফেক্ট।
হ্যাঁ বড় হয়ে গেছে, হ্যাঁ পারফেক্ট।
মাশাআল্লাহ,
দুটা আছে, দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
দারুণ।
হ্যাঁ হ্যাঁ
এখানে হলুদ টিয়াগুলো আমি একটু দেখাই, কালার কতটুকু দর্শক দেখতে পাচ্ছে আমি জানি না। আমি কিন্তু আসলে আপনি এগুলোর জন্য আমার ডাকেন না, আমি আবারও বলতেছি ভাই, দোকানের এই পাখি সব দেখছে দর্শক, দর্শক দেখছে।
ভাই, এগুলোর জন্যই ডাকছি ভাই, দর্শক দেখছে। আচ্ছা ইনশাল্লাহ নতুন কিছু দেখাবো ভাই।
আর এগুলা কত করে বেচতেছেন?
এগুলো তেরো হাজার টাকা করে পড়বে পার পিস, পার পিস তেরো হাজার করে পড়বে।
তেরো হাজার করে, তেরো হাজার করে।
হ্যাঁ তেরো হাজার করে।
আর এই পাশের গুলো কত করে দিবেন?
হ্যাঁ, আর এই এই সাইডের গুলো আপনার দাম পড়বে এভারেজে একটা হিসাব আছে, যেমন আপনার আহ এই টাইপের যদি নেয় এগুলো নয় হাজার টাকা করে পড়বে পার পিস।
জি জি জি, নয় করে।
হ্যাঁ, ইয়েলো পাইডের মধ্যে। হ্যাঁ, আর এগুলো ভাইয়া আট করে দিয়ে দিব জান ভাই, এটা সাড়ে আট।
আর একটু কমে দেওয়া যাবে? সাড়ে আট। জি, সাড়ে সাত।
হ্যাঁ, আর এগুলো সাড়ে সাত করে জানবে, সাড়ে সাত যান এভারেজ।
ছোট গুলো সাড়ে সাত, একটু বড় গুলো সাড়ে আট।
হ্যাঁ হ্যাঁ সাড়ে আট জান ভাই।
আর একটু কম হবে, আট করা যাবে।
ভাই দুটা তিনটা একসাথে কেউ বেশি নিলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আমি এবার বলি, জয়বের দোকানে কিন্তু আমরা এগুলো সবই দেখাইছি এবং এগুলা একটু এটা একটু দেখান, এটা একটু দেখান।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এই জিনিসগুলো দেখাই একটু, এই যে হ্যাঁ এইগুলো দেখাই। এগুলা কিন্তু আপনার মাঝখানে এটা ইংলিশ বাজিগার। হ্যাঁ ইংলিশ বাজিগার।
ইংলিশ, হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা যদি কেউ নিতে চায় দিতে পারবো আমার থেকে এই জোড়াটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে সাত, সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে চার হাজার, সাড়ে চার মাত্র, মাত্র সাড়ে চার হাজার টাকা।
এটা হলো ইংলিশ বাজিগার।
হ্যাঁ, আর এই পাশে এইটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
এই পাশেও আছে, এটা সাড়ে তিন।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
কোনোটা কি রেড আই আছে?
না রেড নাই ভাইয়া, এগুলো বাংলিশ ইংলিশ আর কি এভারেজে মিলানো।
আচ্ছা,
আর এই পাশের এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা, কারণ মেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি।
এটা এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার
এছাড়াও আপনার কাছে তো আরো অনেক পাখি দেখতে পাচ্ছি, এখানে কোকাটেল আছে, কোনোর পাখি আছে।
মোটামুটি আছে ভাই, কোন পাখি আছে ভাই।
কোনোর কি দামে দেন আপনি জয় ভাই?
কোন এগুলা যদি কেউ নেয়, মানে ভালো কালারের মধ্যে যেটা আমরা বলি আর কি, মানে red factor, double red factor বা হাইপারের মধ্যে, এগুলো ভাই আমার সাড়ে সাত করে পড়ে, সাড়ে সাত করে।
জি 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 জি, সাড়ে সাত করে পড়বে।
হ্যাঁ,
আর অপালাইন লাভবার্ড কি দামে দেন আপনি?
অফলাইন লাইভ bird গুলো ভাইয়া চার হাজার, সাড়ে চার হাজার, বিয়াল্লিশশো লাস্ট রাখা যাবে আর কি।
চার, সাড়ে চার হাজার। এলবিনো কত করে দেন কোকাটেল?
অ্যালবিনো ভাই এখন মার্কেটে আমি তো দিতেছি সাড়ে ছয় সাত এরকম।
আর লুটিনো?
লুটিনো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর অনেক পাখি আছে
আর সানকুনুর সানকুনুর মার্শাল্লাহ এগুলো আছে, দেওয়া যাবে ডিএনএ করা। এগুলা জোড়া পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা ভাই, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা ডিএনএ করা, আড়াইশ হাজার টাকা।
ডিএনএ করা আছে, তিরিশ হাজার। কালার অনেক সুন্দর, আঠাইশ হাজার। ডিএনএ করা, ডিএনএ করা অনেক আছে। ভাই আমি একটা সত্যি কথা বলি ভাই, আপনি এদিকে এগুলোর জন্য আমার ডাকেন নাই, আমি আমি জানি
ভাই এই বাইক থেকে নামছেন, নামার পর ছোটখাটো ভিডিও হয়ে গেছে, শেষ, ভিডিও শেষ, ভিডিও শেষ।
না, তা তো হয়ে গেছে ভাই। আমিও জানি আপনি আমার অন্য কিছু দেখাবেন এবং অন্য কিছু আছে, এই জন্যই আমার ডাকছেন। এখানে আছে কোন, হ্যাঁ মনে হচ্ছে এখানে এগুলো সবই তো অনেক সুন্দর কালার, মাশাআল্লাহ।
অন্য কিছু কি লাগবে আপনার জন্য? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওইগুলো একই দাম না কোনো সব?
হ্যাঁ, একই দাম।
এইবার দেখে জেপি,
জাপানিজ, এখানে বাংলিশও আছে, জাপানিজও আছে। এগুলো ভাই জোড়া আপনার তিন হাজার টাকা করে পড়বে।
মাশাআল্লাহ। এটা তো ব্ল্যাকের মধ্যে আছে একটা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ তিন হাজার টাকা করে পড়বে।
যারা মিউটেশন নিয়ে কাজ করে তারা চাইলে কিন্তু এই এই পাখিটা, এই এই মাঝখানের যে পাখিটা আছে মেল পাখি, এটা নিয়ে কাজ করতে পারবে, ব্ল্যাকিশ আছে। আসলে জয় ভাই আমি চাচ্ছি আপনি আমাকে অন্যরকম, জয় ভাই এগুলো ছাড়াও আপনি আমাকে যেহেতু ডাকছেন, আমাকে কিছু আপনি দেখাবেন।
মোবাইল নাম্বারটা দিয়ে দিই ভাই, মোবাইল
কি দেখাবেন আমাকে এটা বলেন? শেষ, ভিডিও শেষ, নাম্বার পরে দেন, আমার আর কিছু দেখাবেন কিনা এটা বলেন।
ভিডিও শেষ, নাম্বার দিয়ে দিই। আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলেন দেখাই তাহলে, আমার ফার্মে চলেন।
কই যাবো? ফার্মে আছে কিছু?
হ্যাঁ ইনশাল্লাহ চলেন, চলো চলেন আসেন।
দর্শক চমকটা দেখে আসি, চলেন। জয় ভাই যাওয়ার আগে চোখ পড়ে গেল আর একটা পাখিটা আপনার দোকানে এই শপেই আছে, এই পাখিটা আমি কখনো দেখি নাই।
এটা পায়োনাস ভাইয়া, পায়োনাস একটা মেল, মেল পাখি না, টেম না, বাট কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
পায় না সেম নাকি? আমি একটু কতটুকু দর্শক কালার বুঝতে পারতেছে আমি জানি না, আমি খাঁচার ভিতরে ঢুকছি। কামড় দেয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, না আসলে ওরকম কামড় টামড় দেয় না, মানে হয়তোবা হালকা পাতলা টেম আছে, হাফ টেম।
অন্যরকম কিন্তু ওর কালার। ওর বয়স কত?
ভাই ওর বয়স আছে প্রায় পাঁচ বছর, পাঁচ বছর মতো।
হ্যাঁ পাঁচ বছর না? ডিএনএ করা আছে ওর?
ডিএনএ করা লাগে না ভাই, এটা মেল বোঝা যায়, হ্যাঁ মেল বোঝা যায়।
মেল না? এগুলোর দাম কেমন?
এগুলোর দাম ভাইয়া মার্কেট প্রাইস চাচ্ছে এটা নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
নব্বই হাজার। এটা পুরাই আনকমন, আমি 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 কখনো দেখি নাই, এই জন্য আমি এখানে আসলাম, দেখলাম।
হ্যাঁ পুরো আনকমন। হ্যাঁ
অনেক সুন্দর তো কালারটা, মাশাআল্লাহ।
অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই।
ভাই চলেন।
ভাই একটু দাঁড়াইতে হবে, চমক দেখতে আসছেন না?
কেন
আমার চমক দেখতে হলে অনেক কিছু দেখতে হয়, আগে একটু দাঁড়াতে হবে।
তো চমক ভিতরে যাই দেখ, ভিতরে যাই দেখি।
না, ভিতরে যা দেখানো যাবে না।
আমি এখানে দাঁড়াই থাকবো।
হ্যাঁ একটু দাঁড়ায় থাকেন, আপনাকে দাঁড়ায় থাকতে হবে।
দর্শক আমি কিছু বুঝলাম না, আমারও এখান থেকে এখানে নিয়ে আসলো, এখানে কি আছে দেখাবে। ওই amazon দেখতে পাইতেছি এখান থেকে,
আরো কিছু আছে ভাই, একটু ওয়েট।
আরো আছে, আমি ক্যামেরা ধরি। আরে মুলাক্কান দুই পিস, এই এড়েই চমক ভাই।
এটাই হলো চমক ভাই,
সেই ভাই সেই জোড়া মুলাক্কান একদম পারফেক্ট,
দেখেন তো ভাই, চার বছর প্লাস বয়স, super tame, male and female, close ring, close ring, যে কেউ ধরতে পারবে পাখি দুইটাকে, যেমনি খুশি অমনি।
চার বছর plus, super tame, male female, close ring এর D N A করা মেল ফিমেল, যেমনি খুশি এমনি। এই ভাই সেই জোড়া মুলাক্কান এর আগে তো আপনি দেখাইছিলেন,
হ্যাঁ এটাকেও দেখাইছিলাম, ওটা বিক্রি করে ফেলছি, আলহামদুলিল্লাহ আরো দুইটা নিয়ে আসছি, তো bird জুমিং এ অ্যাভেলেবেল।
সোল্ড আউট। সেই ভাই সেই bird এটা ঘোরান, ওদের মুখ ঘুরাই দেন দেখি, উড়বে না তো?
ঘুরে দি ভাই দেখেন।
না উড়লেও তো এখানেই থাকবে, রুমের মধ্যেই থাকবে।
না না না, হ্যাঁ হ্যাঁ ওটা অনেক প্রবলেম।
সেই সেই বাবা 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 থাকো থাকো থাকো, তুমি একটু থাকো, শোনা বাবা।
বাবা বাবা,
ও সুন্দর সুন্দর, মেল এবং ফিমেল।
মেল এবং ফিমেল।
এখানে কোনটা মেল কোনটা ফিমেল বোঝার কোনো উপায় আছে?
ভাইয়া এই এটা ফিমেল, এটা মেল। হ্যাঁ হ্যাঁ এটা মেল।
এটা মেল। ও ও দারুন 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 দারুন। হ্যালো হ্যালো, ওরা বের হয়েছে তো এখন উঠতে চাইতেছে।
আসো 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 আসো, তুমি আমার কাছে আসো।
দেখি হাতে না, এই উঠছে একটা।
ও একটু দুষ্ট বেশি, একটু ইয়া ইয়া এই টাইপের।
থাক অসুবিধা নেই, দর্শক তো দেখতে পাইছে।
দেখেন এই যে দেখেন, ও চলে যাবে, ও নিজে যাবে। দেখেন
ও সেই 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 ফ্লাইং, ফ্রি ফ্লাইং।
ফ্লাইং টাইম কিন্তু ভাই হাতেও উড়ে আসে, যদি আপনার ওইভাবে মানে পছন্দ হয় ও নিজে হাতে চলে আসবে।
জি ওই যে আরেকটা উঠতেছে, ও খাঁচা থেকে বের হয়ে উড়াউড়ি করতেছে।
ও দুষ্ট, একটু দুষ্ট, হ্যাঁ হ্যাঁ একটু উড়াউড়ি করতেছে। যারা এরকম এক জোড়া পাখি পালতে চান মানে শখবশত, তারা নিতে পারেন আমার থেকে এটা।
মাশাআল্লাহ, জি সেই সুন্দর ভাই, সেই সেই। আমার তো ওদের নিতে ইচ্ছে হচ্ছে ভাই, ওদেরকে একটু হাতে নিব, একটু আমার হাতে দিয়ে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আসেন আসেন আসেন, আমি দিই।
আমি দুইটাই হাতে নিয়ে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই আসেন, ক্যামেরার বাইরে কেন আপনি?
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
বাবা আসো আসো আসো, good boy good boy good boy.
দেখেন দুজনই আসবে কিন্তু, আমাকে ধরতে হবে না, আপনি ধরেন, আপনি কিন্তু ফার্স্ট টাইম আজকে।
হ্যাঁ হ্যাঁ প্রথম আসো বাবা আসো।
হ্যাঁ না না আসো, যাও যাও যাও,
ওই যে ঘড়ি দেখতেছে, ঘড়ির দিকে তাকিয়ে আছে। আসো তুমি আসো তুমি আসো, হাতে আসো বাবা।
হাতে যাও, হাতে উঠো, এই তো দেখেন।
এই এই ফিলিংসটা সেই ভাই, দুই দুইটা মুলাক্কান আদর করতেছে, দুই দুইটা মুলাক্কান আমার কাঁধের উপরে নিয়ে আসছে জয় ভাই, ডিএনএ করা মেল এবং ফিমেল, বয়স চার বছর বললেন, চার বছর।
হ্যাঁ হ্যাঁ মেল এবং ফিমেল, চার বছর প্লাস, চার বছর প্লাস।
এগুলা এগুলা আপনার ব্রিডে দেওয়া যায় কত বছর বয়সে?
হ্যাঁ এগুলো হবে আপনার পাঁচ বছর কি ছয় বছরের মধ্যে ইনশাল্লাহ বিদে দেওয়া যায়।
পাঁচ থেকে ছয়।
হ্যাঁ পাঁচ থেকে ছয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার টেম, সেই লেভেলের।
হ্যাঁ কি কি
আসো তো বাবা তুমি, সেই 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 ভাই সেই সেই সুপার সুপার ফিলিংস। কি কি করতে চাও? চুমু?
ভাই দর্শকদের কি দাম বলা যাবে?
না ভাই, এগুলো আলোচনার মাধ্যমে। আমি বড় পাখির কালেকশন গুলো bird জুমিং থেকে ভাই আমি দামটা বলি না, যারা নিতে ইচ্ছুক, যারা এই ধরনের দাম সম্বন্ধে জানে তারা বুঝেই কল দিবে।
আমি জানি এটা আপনি বলবেন, আমি জানি। জি জি
তো সো আমি এটার দাম না আপাতত আলোচনার মাধ্যমে রাখছি।
দর্শক, আমি জানি আপনারা কমেন্ট করবেন যাবে বড় পাখির দাম কেন বলেন না।
হ্যাঁ
আসলে বড় পাখির দামগুলো ওইভাবে বলা যায় না, কারণ অনেক কন্ট্রোভার্সি হয়, যার কাছ থেকে নিয়ে আসা হয় সেও একটা কনফিউশনে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কন্ট্রোভার্সি এটা। হুম, হ্যাঁ, এই যাও যাও, এই যে আপনি এদিকে আসেন, দেখেন ও চলে যাবে।
ও যাবে যাবে, যাও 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 যাই, সেই জোশ জোশ জোশ।
যাও যাও, হ্যাঁ যাও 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 যাও।
এই যে জোড়া,
তো ভাই হ্যাঁ জোড়া। তো ইনশাল্লাহ যদি কেউ চায় bird জুমিং এ যোগাযোগ করলে এই পেয়ারটা নিতে পারবে। তো আসলে ভাই অনেকদিন ধরে ভিডিও করা হয় না, আপনিও জানেন, কারণ এই জিনিসগুলো কালেকশন করতে হলে আমাদের অপেক্ষা করতে হয়, কারণ এটা কোনো প্রোডাক্ট না।
হ্যাঁ অনেক দিন অনেক দিন হয়ে গেছে। আর আপনি ভালো কালেকশন ছাড়া ভিডিও দেন।
না ভাই, আমি ভালো কালেকশন ছাড়াও আমি পাখি কিনি না, আমার কাছে অনেক পাখি আসে, বাট আমি আমার পছন্দ মতন আমার ভালো লাগা থেকে যেটা ভালো মনে হবে আমি ওইটা নিয়ে আসবো ইনশাল্লাহ।
সেই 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 দর্শক, আমি আবারও বলি, আপনারা মানে দাম সম্পর্কে জানতে চাইলে কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপ করে দিবেন, ভাইকে একটু ফোন দিবেন, কারণ বড় পাখির দামগুলো আসলে বলা হয় না, মার্কেট অনেক সময় নষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ, ফোন দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ বেশি দামে কিনে আনে, কেউ কম দামে কিনে আনে, আবার ওটা বিক্রি করতে গেলে যে দাম বলা হয় এটা নিয়ে অনেক কনফিউশন হয়।
অনেকে কন্ট্রোভার্সি হয়।
তো আপনারা কমেন্ট করবেন, আমি জানি আপনারা একটু কষ্ট করে জয় ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে দিবেন বা এই দামটা লিখে দিবেন, তাই তো কোনো অসুবিধা নেই, জাস্ট একটু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, বেশি সময় লাগবে না।
হুম, হ্যাঁ, হুম, লিখে দিবে। হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এই দুইটা তো দেখছি, এই দুইটা স্যার আর কিছু দেখাবেন?
হ্যাঁ, আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। এই দুটাকে আমরা পিছনে রেখে দিই।
দেখি আমরা। হ্যাঁ রেখে দিই, রেখে দিই,
এই চলো তোমাদের, তোমরা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই যে দুষ্ট মানুষ যাইতেছে, একটা ছোট্ট amazon আছে, অরেঞ্জ উইং, ওই যে এরকম করতেছে, মানে খাওয়ার জন্য, কিন্তু খাবার জন্য কামড় দেয় না।
যাও ওরা যাও, ওরা ওর সমস্যা নেই, ওরা থাকুক। ও ও খাওয়ার জন্য, খাওয়ার জন্য
হ্যাঁ, কামড় দেয় না। তো যদি কেউ চায় ছোট অরেঞ্জ উইং amazon নেওয়ার জন্য, মানে কথা বলার জন্য, তো আসলে নিতে পারে।
ও টেম আছে। ও ও দারুন দারুন দারুন। দর্শক এই দৃশ্যটা একটু দেখেন, সেই এই জিনিসটা কিন্তু দেখানো যায় না সব সময়, ওরা ঝুটি এরকম উঁচে।
দাঁড়িয়ে আসলে দেখানো যায় না। কি তুমি এরকম করো কেন? হ্যাঁ, ও তোমার ফ্রেন্ড হয়।
আচ্ছা থাক না, থাক না, কি করে
তো অরেঞ্জ উইং amazon টা নিতে পারে। এটা আস্কিং প্রাইস দামটা হচ্ছে আমার আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার, আশি হাজার।
মানে হয়তো বা কিছুটা কমাইতে পারবো, বেশি না, মানে কিছু একটা কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
হুম
তো কেউ যদি নিতে চায় এটা নিতে পারে।
মাশাআল্লাহ।
আসো আসো আসো, না না না, দেখুন পাখিটা আমি,
ও খাওয়ার জন্য এই ঝুটিটা, এই ঝুটি, ওর ঝুটিটা দেখেন সুন্দর পাবে।
হ্যাঁ এই এই দেখেন পাখিটা আমি হাতে নিছি খুব সুন্দরভাবে।
সেই সেই ওর কাছে একটু নাও, কি করে বন্ধু।
এই নাও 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 নাও,
এই এই যে আমি এটা দেখানোর জন্যই দর্শকদেরকে বললাম যে ওর কাছে নাও, দর্শকদের ঝুটি দেখতে পারবে।
হুম নাও, এই নাও, তোমার ফ্রেন্ড হয় ও। এই দেখো রাখি, এখানে রাখি, তুমি এরকম করো না।
ফ্রেন্ড ফ্রেন্ড, হুম, এটা কত বড় আর এটা কত ছোট।
হ্যাঁ ছোট, হ্যাঁ ক্ষুধা লাগছে, ইনশাল্লাহ আমি ওকে খাওয়াই দিব এখন।
ওর ক্ষুধা লাগছে, ওর খাওয়ার জন্য এরকম। ওর বয়স কত?
আহ ওর বয়স আপনার প্রায় সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের মতন।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, আহ এখানে ওটা পরে দেখো, ওটা সবার শেষে, পরে শেষে।
এখানে একটা কিছু আছে, ওটা পরে দেখাবেন। আচ্ছা টেম উড়াই দিবেন আমার কাছে।
আর ওনার টেম চাইছে, কিছু চাইছেন আপনি তো টেমই দেখবেন, আপনাকে টেম দেখাবো, জাস্ট খালি টেম দেখাবো। আপনি টেম চাইছেন, টেম দেখাবো, নেন
এটা এটা হচ্ছে কার্ডিনাল লরি। ও উড়বে না?
না দেখেন
ও রে ভাই, সেই সেই। হ্যালো, হ্যালো, আজকে সব টেম কালেকশন।
আসলে জয় ভাইয়ের কাছে কিছু না, আবার অনেক কিছুই আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা বলতেই হয় মাশাআল্লাহ।
সব ভাই। আসলে বলতে গেলে এক কথায় বাবা মার দোয়া, সবার মুরব্বীদের দোয়া।
ও দারুন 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 ভাই, ওগুলো বের করবেন?
ও আরো দেখবেন, আরো দেখবেন, এই যে নেন দেখাই।
হ্যাঁ, এটা বের করবেন? হ্যাঁ, দেন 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 দেখেন,
আসো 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 আসো, তুমি আসো, কে আসবে? আসো
এটা হচ্ছে কার্ডিনাল আমার হাতে যেটা, আর এখন যেটা দেখতে পাচ্ছি ধরতেছেন এটা হচ্ছে black cap.
আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, black cap Lory, D N A করা, ডিএনএ করা, ইয়া ডিএনএ না বলতে মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট।
black ডিএনএ করা।
হ্যাঁ,
এইখানে এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে black Cap lorry.
এটা ব্ল্যাক cap lorry. হ্যাঁ, বয়স আপনার প্রায় ছয় মাস কি সাত মাসের মতন হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, আমার হাতে তো একটা আসলো দেখলাম আমি অলরেডি, ভিতরে দিছি কারণ
হ্যাঁ, মেল ফিমেল আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওইটাই ওইটাই ভিতরে দিয়ে দিছি। হ্যাঁ, ভিতরে দিয়ে দিছি, কারণ ওই যে বাইরে মুলাকানটা ছাড়া আছে তো জায়গা অনেক পাখিগুলো কি মানে ইয়া করতেছে।
ভয় পাচ্ছে।
তো এই পেয়ারটা কেউ যদি চাই নিতে পারে, হ্যাঁ এটাও ছেড়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটাও কিন্তু জি জি
এটার আস্কিং প্রাইস দাম চাওয়া হচ্ছে আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা জোড়া।
নব্বই হাজার জোড়া, জোড়া নব্বই হাজার।
হ্যাঁ, জোড়া নব্বই হাজার টাকা। হ্যাঁ, ছয় মাসের মতন, ছয় মাস কি সাত মাস এরকম হবে।
মাশাআল্লাহ। বয়স কত ওদের? ছয় মাসের মতো, ছয় থেকে সাত মাস।
হুম, শুনুন খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর, টেম আছে অলরেডি আমার হাতে কাঁধে আসছে, আমি তো ভিডিও দিয়ে দিই।
হ্যাঁ, টেম আছে। হ্যাঁ, সময় দিলে ইনশাল্লাহ আশা করি দুটোই ভালো টেম করে রাখতে পারবে
অনেক সুন্দর, দুইটার কালারই মাশাআল্লাহ সেই সুন্দর।
মাশাআল্লাহ। হুম, আরো কিছু দেখবেন?
আর কি দেখাবেন জয় ভাই? আরো দেখবো ভাই, আসছি যেহেতু সব দেখাই দেন না ওদেরকে।
তাহলে ভাই দেখতে হলে চেয়ার লাগবে, চেয়ার লাগবে।
চেয়ার লাগবো? নিয়ে আসেন, চেয়ার নিয়ে আসেন। এই তুমি তো অনেক ভদ্র।
ও ভদ্র ভাই, ওই যে উপর দেখেন দেখেন, ও ও চলে গেছে, দেখেন চলে গেছে, একাই চলে গেছে।
আচ্ছা, ও একাই গেছে, একাই ও খাঁচায় ঢুকছে।
ও জানে ওইটার রুম, এটার ঘর। ওঠেন, এখানে ওঠেন।
এই যে red sun,
দেখেন তো এত সুন্দর কালার কোয়ালিটি, মানে রেড সান, মানে দেখানোটাও
pure red sun, ওরা ওরই করতেছে।
হ্যাঁ উড়াউড়ি করতেছে।
ভয় পায় না, ভয় পায় না, দর্শকদের একটু দেখতে দাও।
হ্যাঁ ভাই, master pair, master pair এক কথায়।
master pair
এই যে এই যে এই যে আমি খুলে দিচ্ছি দেখেন আপনি, মাস্টার পেয়ার এক কথায়, মানে এক কথায়।
এখান থেকে সেই কালার ভাই।
বাচ্চা সহ নিয়ে আসছি ভাই পেয়ারটা, একটা বাচ্চা সহ নিয়ে আসছি।
বাচ্চা আছে রেড সান।
বাচ্চাটা আমি একটা ভাইকে দিয়ে দিছি। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আমার থেকে নিতে পারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত পড়বে রেড সানটা?
এটা আলোচনার মাধ্যমে থাক, হ্যাঁ এটা আলোচনার মাধ্যমে রাখি, কারণ রেড সানের অনেক দাম সবাই জানে, খুব রেয়ার একটা জিনিস, ভালো আলহামদুলিল্লাহ।
জি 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 আচ্ছা আচ্ছা, আলোচনা
তো এই পেয়ারটা কেউ যদি নিতে চায় আমার থেকে নিতে পারে। ডিম বাচ্চা করছে হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চা সহ নিয়ে আসে।
রেড সান বাচ্চা সহ তো আনছেন আপনি, কোনো ভিডিও প্রুফ টুফ আছে ওদের?
এই জন্য বললাম আবার যে আর ভিডিও পিটু ভাই বাচ্চা সহ তো বাচ্চা আমি ছবি দেখাইতে পারবো।
ওকে ওকে ওকে, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
শেষ শেষ, আর কিছু আছে?
হ্যাঁ নেন ভাই, দিয়ে দিলাম। দেখেন ওকে নামায় দেখাই, সাইজ দেখেন।
সব রকমের পাখি এখন বার্জমিং এ জয় ভাইয়ের কাছে। এটার বয়স কত ভাই?
এটার বয়স দুই মাস প্লাস ভাইয়া, দুই মাস plus.
দুই মাস plus.
Bolivian size, Bolivian size এক কথায় বলিভিয়ান সাইজ ভাই।
Blue and gold macaw, Bolivian size, big size,
ও ও কিন্তু আদর নিতে পছন্দ করে, আদর নিতে খুব পছন্দ করে।
খুব আদর নিচ্ছে, সেই সুন্দর, সেই সুন্দর, অরিজিনাল বলিভিয়ান।
মানে এই সাইজের এখন আবার কেউ ম্যাকাও দিতে পারবে না।
এদিকে মুখটা ঘুরাই দেন, ও ফুল ফুল অ্যাক্টিভ খাওয়ার জন্য।
দেখেন ওর অ্যাক্টিভনেস দেখেন।
ওরে বাবা রে বাবা, সেই সেই।
এক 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 পাখির এক এক রকমের গর্জন। আপনি কিন্তু জিনিসটা আজকে খেয়াল করছেন ভাই, ও যে কত ছোট তারপর ওর গর্জনটা কিন্তু মাশাআল্লাহ অনেক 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 ইয়া।
হ্যাঁ হ্যাঁ, এক একটার এক এক রকম গর্জন দিচ্ছে। এটার দামটা অ্যাটলিস্ট বলে দেন।
ভাই আহ না, এটার দামও বলবো না, এটা কিন্তু বলিভিয়ান সাইজটা ভাইয়া। কারণ দেখেন ওর নেলটা দেখেন ভাইয়া, ওর নেলটা দেখেন, এসো এসো এসো, ওর নেলটা দেখেন কত বড়
অরিজিনাল বলিভিয়ান সাইজ। মাশাআল্লাহ। ওরে, এই অবস্থা, ছোট অবস্থায় এই নেলগুলো কি বড় বড়, বিশাল সাইজ হবে।
এই নেল। তাহলে বড় হইলেও কি হইতে পারে? তো যদি বড় সাইজের কেউ ম্যাকাও নিতে চায় বা বড় বিগ সাইজের, তো এই বাচ্চাটা কেউ নিতে পারে চাইলে, এটাও আলোচনার মাধ্যমে।
জি জি। আপনার কার্ডিনাল কি করতেছে একটু দর্শকদের দেখান তো। আমি আপনি একটু আপনি একটু ধরো ভিডিওটা ঘোরান।
কার্ডিনাল আপনার চুল, আপনার আপনার চুল ইয়ে করতেছে, এই দেখেন
এই যে বসে আছে এখানে। বাবা তুমি কিন্তু যাও নাই আমার কাছ থেকে। এই যে কার্ডিনাল, তুমি এই যে এই যে তোমার একটা ফ্রেন্ড আছে এখানে, ও কি করে?
না।
ও ও ভয় পাচ্ছে। এটার দাম বলছিলেন
আহ এটার দাম পড়বে ভাইয়া আপনার পঁচাশি হাজার টাকা।
এই একটা সিঙ্গেল এক পিস, এত দাম কেন ভাই?
হ্যাঁ, সিঙ্গেলের দাম পঁচাশি হাজার টাকা। এত দাম আসলে ভাই, এগুলো তো রেয়ার, মানে সবাই তো আর মানে এগুলো নিয়ে অত কাজ করে না, খুব কম মানুষের।
আপনার যতগুলো পাখি দেখছি তার মধ্যে সুপার টেমের মধ্যে এইটা মারাত্মক লেভেলের সুপার টেম।
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক লেভেলের।
ও এক যে খাবার খাই খাইতে যাচ্ছে ভাই, খাইতে যাচ্ছে, নিজে নিজে খায় না।
হ্যাঁ, ও খাইতে চায়, বাট নিজে নিজে খায়, নিজে নিজে খায়।
মাশাআল্লাহ। তাহলে আমরা দেখলাম আছে জোড়া মোলাক্কান।
দেখেন ভাইয়া উপর থেকে দেখতেছে কিভাবে বসে বসে, মানে ও বের হয়ে গেছে, বের হয়ে যেয়ে ও আবার দেখতেছে যে কিভাবে কি করতেছে, আসলে কারে নিতেছে,
ও আবার বের হইছে, তোমাদের এই ভিডিও করতেছি, তুমি তো আসলা না, তুমি তো ওইখানে চলে গেলা।
ওখানে চলে গেছে।
তো আসলে আজকে যে পাখিগুলো আপনি দেখালেন, আমি আবারও বলি, আপনার বার্ডশপে গেছি, ওইখানে আমরা ছোট পাখি সব রকমের বাজিগার থেকে শুরু করে সব রকমের পাখি আমরা ওইখানে দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার এখানে সারপ্রাইজ দেখাইছেন, জোড়া মোলাক্কান উড়ে এসে স্ট্যান্ডে বসে গেল, আমার দাঁড় করায় রাখছেন। এখন এখানে এই কি করে এটাও দেখাই কিন্তু ক্যামেরায় কি কি করতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই আচ্ছা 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 আচ্ছা, না না কিচ্ছু হবে না, আচ্ছা আচ্ছা, ও একটু দুষ্ট প্রকৃতির।
এই এই কি করে, নামা নামা, কারেন্ট আবার শর্ট খাবে। বাবা উপরে যাও, তুমি উপরে যাও। জোড়া মোলাক্কান দেখাইছেন, তারপর amazon amazon দেখাইছেন, তারপর আমার কাঁধের কার্ডিনাল দেখাইছেন, black cap দেখাইছেন, রেডসন দেখাইছেন, ম্যাকাওয়ের বেবিও দেখাইছেন, একদম বলিভিয়ান সাইজটা মাশাআল্লাহ।
হ্যাঁ, amazon দেখাইছি, amazon দেখাইছি, হুম, কার্ডিনাল দেখাইলাম, black cap lorry দেখাইলাম, রেড সান দেখাইছি, হ্যাঁ বেবিও দেখাইছি, হ্যাঁ বলিভিয়ান সাইজটা।
এবার আপনি ক্যামেরায় আসেন, আপনার নাম্বার, লোকেশন সবকিছু একটু শেয়ার করে দেন, কারণ দর্শকরা অবশ্যই ফোন দেবে, সুন্দর সুন্দর কালেকশন যেহেতু আছে।
হ্যাঁ, ক্যামেরা আসবো। হ্যাঁ আসলে ভাইয়া এই জিনিসগুলো আমার একটা একটা করে সংগ্রহ করার কারণে অনেক সময় লাগছে, যার কারণে হয়তো বা ভিডিও অনেকে চাইছে বা দেখতে চাইছে, আমি দেখাইতে পারিনি।
তা তো অবশ্যই, তা অবশ্যই। জি
তো বড় পাখিগুলা হয়তো বা আমি হাটে নিব না, এখন থেকে আমার এই ফার্ম থেকেই ইনশাল্লাহ আমি ফার্মে ভিডিও করে সবাইকে দেখাবো।
হুম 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 ফার্মে ফার্মে থেকে যাবে। জি
সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে মাফ করে দিবেন। আর ভালো থাকবেন। আর কেউ যদি বড় কালেকশনের কোনো পাখি সেল করতে চান, যে কোনো ধরনের পাখি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটা আমি বলবো এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ করে আশা করব নেওয়ার জন্য।
জি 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 নাম্বারটাও বলে
আর মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine. Bird zooming এর বা আমার একটাই নাম্বার, আমার দ্বিতীয় কোনো নাম্বার নেই। সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন, বা আমার নাম বলে বা অন্য নাম্বার থেকে ফোন দিলে ট্রাস্ট করবেন না, একটাই নাম্বার।
সেটাই সেটাই না, অনেকে প্রতারণা করে কিন্তু ভাই।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one three zero four zero four two five double nine, location Mirpur এক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।